চুল পেকে সাদা হয়ে যাচ্ছে? ছেলেদের অল্প বয়সে চুল পাকতে শুরু করলে কি করবেন? সমাধান রয়েছে এই ভিডিওতে। চুল পেকে যাওয়া একটা সাধারণ বিষয়, তাই তো? তবে আপনার বয়স যখন 20 বা 25, এর মধ্যে যদি সব চুল পেকে সাদা হয়ে যায়, তবে বাকি জীবন আপনাকে সাদা চুলের বিড়ম্বনা নিয়েই বাঁচতে হবে। বিভিন্ন সামাজিক পরিবেশে আপনাকে এই প্রশ্নের সম্মুখীন হতে হবে, আপনার চুল কেন পেকে গেছে, যা আপনাকে খুব বিব্রত করবে। তাহলে এর সমাধান কি, এটাই ভাবছেন? সঠিক সমাধান যদি জানতেই চান, তবে খুব সহজে প্রাকৃতিকভাবে 100% কার্যকরী সমাধান হলো আমাদের এই Trisha Naturals hair oil. পাকা চুলের হাত থেকে মুক্তি পেতে চাইলে নিয়ম করে সপ্তাহে 3 থেকে 4 বার আমাদের এই তেল মাথার চুলের গোড়ায় এবং মাথার চামড়ায় লাগান। এতে রয়েছে আমলকি, যা চুলের গোড়ায় এবং মাথার চামড়ায় রক্ত চলাচল বৃদ্ধি করে চুলের গোড়ায় সঠিক পুষ্টি এবং ভিটামিন পৌঁছে দিবে, যা আপনাকে পাকা চুলের হাত থেকে রক্ষা করবে। এছাড়াও এতে রয়েছে নারকেল তেল, শিকাকাই, রিটা, তুলসী, নিম, মেথি, কালোজিরা, পেঁয়াজের রস সহ 40টিরও বেশি প্রাকৃতিক উপাদান, যা চুল ঘন কালো করতে সাহায্য করে। তবে Trisha Naturals hair অয়েলের সাথে আপনি যদি এই Trisha Naturals hair প্যাকটি সহ ব্যবহার করেন, তবে আপনি পাবেন দ্বিগুণ ফলাফল। কারণ এই হেয়ার প্যাকটিতে রয়েছে রিটা গুঁড়া, বহেরা, আমলকি, মেথি, শিকাকাই, মেহেদি গুঁড়া সহ 25টিরও বেশি প্রাকৃতিক উপাদান, যা খুব দ্রুত সাদা চুল কালো করে, যার কারণে আমাদের এই হেয়ার প্যাকটির সাথে অন্য কোনো হেয়ার প্যাকের কোনো তুলনাই হয় না। এই দুইটি প্রোডাক্ট মাত্র 2 সপ্তাহ ব্যবহারেই আপনার সাদা চুল কালো হয়ে উঠবে। অকালে চুল পাকা থেকে মানুষের হাসির পাত্র হওয়া থেকে মুক্তি পাবেন। চুলের যত্নে এক বিন্দুও ছাড় নয়। তাই আপনার সাদা চুলকে কালো করতে এক্ষুনি অর্ডার করুন আমাদের এই প্রোডাক্টগুলো। অর্ডার করুন আমাদের ওয়েবসাইটে গিয়ে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।